উত্তর কোরিয়ার নেতা Kim Jong Un বলেছেন, ট্রাম্পের সঙ্গে তার সুন্দর স্মৃতি আছে। আমেরিকা যদি পারমাণবিক নিরস্ত্রীকরণের দাবি প্রত্যাহার করে নেয়, তবে তিনি আলোচনার জন্য প্রস্তুত। ট্রাম্পের প্রথম মেয়াদে তিনবার উচ্চ পর্যায়ের শীর্ষ সম্মেলনে তার সঙ্গে সাক্ষাৎ করেছেন কিম। এরপরে 2019 সালে হানয়তে উত্তর কোরিয়া তাদের পারমাণবিক অস্ত্র নিয়ে কী ধরনের ছাড় দিতে প্রস্তুত তা নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি হলে দুদেশের মধ্যে আলোচনা ভেস্তে যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের দাবি যে কিম তার নিষিদ্ধ অস্ত্র ত্যাগ করেন, যা দীর্ঘদিন ধরে দুই দেশের মধ্যে প্রধান অসঙ্গতির বিষয় হয়ে দাঁড়িয়েছে। পিয়ংইয়ংয়ের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি জাতিসংঘের ধারাবাহিক নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। কোরিয়ান সেন্ট্রাল news এজেন্সি কিমের বরাত দিয়ে বলেছে, যদি মার্কিন যুক্তরাষ্ট্রের পারমাণবিক নিষ্ক্রিয়করণের প্রতি দাবি ত্যাগ করে এবং বাস্তবতা স্বীকার করে সত্যি আমাদের সঙ্গে শান্তিপূর্ণ অবস্থান চায়, তাহলে যুক্তরাষ্ট্রের সঙ্গে না বসার কোনো কারণ নেই। তিনি আরও বলেন, আমি কখনো ব্যক্তিগতভাবে বর্তমান মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ভালো স্মৃতি ধারণ করে রেখেছি। কিমের এই মন্তব্য এমন এক সময়ে এলো যখন সিওলের নতুন উদারপন্থী সরকার ট্রাম্পকে কিমের সঙ্গে সংলাপ পুনরায় চালু করার জন্য নেতৃত্ব দেওয়ার আহ্বান জানাচ্ছে।